আমরা কুড়িগ্রাম এসে কুড়িগ্রাম সদর এবং নাগেশ্বরীর কয়েকজন সংগঠকদের সাথে আমরা কথা বলছি। আমরা তাদের সাথে দেশবাসীকে পরিচিত করছি। তো আপনি আপনার নাম বলুন আর আপনার পরিচয় দিন।
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম। আমার বাড়ি হলো নাগেশ্বরী, নাগেশ্বরী সদর, কুড়িগ্রাম জেলা। আমি একজন গণ অভ্যুত্থান বাংলাদেশের সংগঠক।
হ্যাঁ, আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার থানা জেলা কুড়িগ্রাম। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক হিসেবে কাজ করতেছি।
আচ্ছা, আপনি তো এলাকায় দীর্ঘদিন ধরে কাজ করছেন, আপনার মাধ্যমে এলাকায় কতজন সংগঠক তৈরি হয়েছে?
আমার মাধ্যমে 10 জনের মতো সংগঠক তৈরি হয়েছে।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে দেখছি যে আপনি বেশ কিছু মিটিংও করেছেন আপনার এলাকাতে।
জি স্যার।
এবং খুব ভালো বক্তব্য রাখেন আপনি। তো আপনার এই সংগঠকরা সবাই মিলে আপনার এলাকা থেকে কত মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছে?
আমরা এ যাবত 10,000-এর মতো অনুস্বাক্ষর সংগ্রহ করেছি এবং আরও অনুস্বাক্ষর করা যাইতো, কিন্তু মাঝতে যে 25শে নভেম্বরে যে গ্যামজামটা হয়েছিল শাহবাগ চত্বরে, কিন্তু এরা ওই টিভি চ্যানেল বা মোবাইলে দেখার পর থেকে অনেক লোক মানে অনেক পরিকল্পনা মানে করছিল, তখন থেকে আর কি বন্ধ হয়েছে, নাহলে আরও অনেক আমরা করতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি। এই যে আপনারা দীর্ঘদিন ধরে দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনের জন্য যা আপনারা আন্দোলন করছেন, ইতিমধ্যে আইনটি জমাও দেওয়া হয়েছে গত 18ই আগস্ট 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডাক্তার ইউনূস সাহেবের বরাবরে।
জাতীয় সংস্থা।
তো আপনারা জানেন, বিভিন্ন টিভি মিডিয়াতেও আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেষ্টা মণ্ডলীর সভায় তারা এই দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের বিষয়ে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন এবং আইনটি প্রণয়নের জন্য ল ফার্মে পাঠিয়েছেন। এরপরে কি আপনারা কিছু জানেন অগ্রগতি সম্পর্কে?
না, এরপরে আমরা জানি না, কিন্তু এই আমরা যে 18ই আগস্ট যে আমরা সমাবেশটি করেছিলাম, কিন্তু আমরা যে ডক্টর ইউনূস সাহেবের যে প্রেস সচিব আছে শফিকুল আলম, সে নিজে অনুস্বাক্ষর করেছিল যে আপনারা বেশি বেশি করে সমাবেশটি করুন।
হ্যাঁ, জি জি।
আমরা চাই বা আমাদের সরকার চায় যে বাইরের টাকাগুলা, অবৈধ টাকাগুলা দেশে ফিরে আনা হোক, দেশের মানুষ ভালোভাবে যেন চলতে পারে, সেই পরিকল্পনায়টুকু আমরা জানি, তারপরেও বাকিটুকু আমরা জানি না।
আচ্ছা, নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবার আমরা আরেকজন সংগঠকের পরিচয় জানি। আপনার নাম পরিচয় বলুন।
আমি মোহাম্মদ আমজাদ হোসেন, যাত্রাপুর ইউপি সদস্য, প্রাক্তন মেম্বার।
আচ্ছা,
আমি গণপ্রত্যায়ন, অহিংস গণপ্রত্যয়ন বাংলাদেশ সংগঠক।
হ্যাঁ, আপনার পরিচয়টা বলুন।
আমি যাত্রাপুর থেকে যাচ্ছি, জেলা কুড়িগ্রাম, থানা কুড়িগ্রাম, অহিংস গণপ্রত্যায়ন বাংলাদেশ, আমি একজন সদস্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন, নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা থেকে আমি বলতেছি। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আমি একজন সংগঠক। এবং
আচ্ছা, আমরা জাহাঙ্গীর সাহেবের মুখ থেকে আর একটা শেষ প্রশ্নের উত্তর শুনি। এই যে দীর্ঘ সময় ধরে আপনারা সরকারের কাছে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের ব্যাপারে দাবি জানাচ্ছেন, এখন আপনাদের সরকারের প্রতি কোনো কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, বলার আছে, কারণ 100 জন মানুষের মধ্যে 73 জন মানুষ হলো পুষ্টিহীন, 5টা শিশু এবং 3টে নারীর মধ্যে রক্তশূন্যতা।
কি বলেন?
এমনও পরিবারে দেখা যাচ্ছে যে 5 জন মনে করেন খাওয়াইয়া আছে, কিন্তু কর্ম করে একজন, একজনে দিয়ে তো 5 জন চলার মতো সমর্থ হয় না। কারণ যদি তাদের পুঁজি থাকতো তাহলে এই পরিবারের 5 জনেই কিন্তু কর্ম করত। এই যে পুঁজি না থাকার কারণে অনেক মনে করে দুর্নীতির মধ্যে দিয়ে জড়িত হচ্ছে, বা দেখা যায় মাদকে জড়িত হচ্ছে, চার দোকানে বা রিক্সা, ভালোভাবে লেখাপড়া করতে পারতেছে না সন্তানরা, পুষ্টি অভাবে মারা যাচ্ছে, হ্যাঁ, রক্তশূন্যতার কারণে মারা যাচ্ছে। তা আমরা চাচ্ছি যে আমাদের ডক্টর ইউনূস সাহেব, তিনি হয়তো অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তা আমাদের যদি একটু ভালো চোখে দেখতেন বা আইনটা পাশ করতেন, তাহলে আমাদের বাংলাদেশের মানুষ ভালোভাবে চলতে পারত এবং রক্তশূন্যতা থেকে এবং পুষ্টিহীনতা থেকে মুক্তি পাইত।
হ্যাঁ, আমরা যেটুকু শুনেছি যে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার শিরোনামের আইনের অন্তর্নিহিত বিষয় হচ্ছে এই আইনের মাধ্যমে গঠিত এই জাতীয় সংস্থাটি গঠিত হলে তারা বিদেশে পাচার করিতে কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা এবং দেশের মাঝে পঞ্জীভূত থাকা লক্ষ লক্ষ কোটি অবৈধ অর্থ উদ্ধার করে সেই অর্থ তারা গ্রামের তৃণমূল পর্যায়ের কৃষক, শ্রমিক, হকার, বেকার যারা আছেন তাদের মধ্যে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ হিসাবে ১ লক্ষ থেকে ১ কোটি টাকা পর্যন্ত পুঁজি দেওয়ার বিধান রাখা হয়েছে। তো আপনি কি মনে করেন এই পুঁজি পেলে এই দেশের গণমানুষের আর্থিক উন্নতি হবে কি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক উন্নতি হবে। মনে করো অভাব বলতে যে জিনিসটা, ওটা হয়তো কিছুটা কমবে, পুরোপুরি না হলে কিছুটা কমবে। কারণ অভাবের কারণে আজকে দেখা যাচ্ছে যে ভালো ভালো ছাত্ররাও বেকার হয়ে যাচ্ছে, লেখাপড়া মানে করাইতে পারতেছে না ফ্যামিলি। হুম।
তো নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সকালবেলা আপনারা একত্রিত হওয়ার মধ্য দিয়ে আপনাদের মতামত প্রকাশ করলেন এবং দেশবাসী যারা নাগরিক অধিকার টিভি এই ভিডিওটি দেখবেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসবেন এবং আপনারা এই ভিডিওটি দেখলে সবাই লাইক দিন এবং শেয়ার দিয়ে দেশের সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।